পশ্চিমা লঘুচাপের প্রভাবে রাজধানীতে ভোর থেকেই থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঢাকাসহ চট্টগ্রাম, সিলেট ও রাজশাহীতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় হতে পারে শিলাবৃষ্টিও। আরও জানাতে রাজধানী তেজগাঁও থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শাহিদ আহমেদ। শাহিদ, ভোরে বৃষ্টিতে জনসাধারণের ভোগান্তি কেমন দেখছেন? আজ আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া অফিস কি বলছে?
প্রথম আপনার দ্বিতীয় প্রশ্নটির আগে বলছি, সেটা হচ্ছে আবহাওয়া অফিসের সাথে এখনো পর্যন্ত কোনো যোগাযোগ করা সম্ভব হয় নাই যে এই বৃষ্টিটা কতক্ষণ স্থায়ী হবে এবং এটা লঘুচাপটা আরো কয়েকদিন এটা দীর্ঘস্থায়ী হবে। তবে আরেকটি বিষয়, প্রথমে যেটা আপনি জানতে চেয়েছিলেন যে জনজীবন যে দুর্বিষহ হওয়ার যে সম্ভাবনা, সেটা কিন্তু আমি সকাল থেকে রাজধানীর তেজগাঁও এলাকাতে ঘুরেছি, যে ভোর হতে যে বৃষ্টিটা হয়েছিল সেটা কিন্তু খুব ক্ষণস্থায়ী বৃষ্টিটা ছিল। মানুষের মূলত তারা ঘর থেকে কাজে বেরোনোর অর্থাৎ কর্মস্থলে যাওয়ার আগেই কিন্তু বৃষ্টিটা থেমে গেছে। এখন যেটা দেখতে পাচ্ছি যে কিছু কিছু জায়গায় যে ক্ষণিক সময়ের জন্য যে পানিটা জমেছিল, এখন কিন্তু সেই অবস্থা নাই। মোটামুটি রাস্তা যেটা আছে অনেকটাই পানিমুক্ত বলা যায় এবং যে বৃষ্টি হওয়ার যে সম্ভাবনা ছিল এখন পর্যন্ত কোনো আকাশের লক্ষণ থেকে সেমনটা বোঝা যাচ্ছে না এবং মানুষ কিন্তু তাদের কর্মস্থলে এবং অনেকে যারা স্কুলগামী শিশুরা আছে তারাও কিন্তু যাচ্ছে। অর্থাৎ মানুষের যে ভোগান্তির বিষয়টা প্রথমে থেকে বৃষ্টি হওয়ার শুরুতে ভোরবেলা যেটা মনে হয়েছিল, এখন কিন্তু সেই সংকটটা পুরোপুরি কেটে গেছে বলা যায়। তারপরেও যেটা দেখেছে আকাশ কিন্তু এখন কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং যে কোনো মুহূর্তে এটা বৃষ্টি হবে কি হবে না সেই এখনো পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। এটা আবহাওয়া অফিস গতকালকে তারা যেটা বলেছিল যে বুধবার দুপুর পর্যন্ত এই সম্ভাবনা আছে এবং এটা কিছুক্ষণের মধ্যে অর্থাৎ তারা আজকে সকালে থেকে কি ধরনের সম্ভাবনা বিরাজ করছে কিছুক্ষণের মধ্যে আবহাওয়া অফিস থেকে তারা এই বিষয়টা আরো ভালো বিস্তারিত তারা আমাদেরকে বলতে পারবেন। তবে এখন পর্যন্ত বলা যাচ্ছে যে সকাল থেকে রাজধানীর বেশ কিছু অঞ্চলে যে পানি নিষ্কাশনের যে একটা অসুবিধা থাকে সেরকম একটা সম্ভাবনা ছিল, তবে এখন কিন্তু সেই সম্ভাবনা পুরোপুরি উঠে গেছে এমনটাই বলা যায়। তবে বৃষ্টি হলেও সেটা ক্ষণিক সময়ের জন্য মানুষের জনজীবনে কোনো দুর্ভোগের কারণ সৃষ্টি হয়েছে এমনটাই আমরা সকাল থেকে দেখতে পাই নাই। এই ছিল মোটামুটি রাজধানী থেকে সর্বশেষ।
তেজগাঁও থেকে আবহাওয়ার পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী।